আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হবে আর খুবই সহজ বানানো। যে কেউ এই পিঠা দেখে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, এখানে 200 গ্রাম আছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধ আগে জাল করে নিয়েছি, এক কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, দুইটা দারচিনির টুকরা আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, আর দুইটা এলাচ। এখন আমি বলক তুলে নিব। আর এখানে নারিকেল কুড়া নিয়েছি হাফ কাপ, ডিপ ফ্রিজে রাখা ছিল। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি পরিমাণ মতো দিতে হবে, আমি 1/4 কাপের মতো দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম অফ করে দিব। দিয়ে এখানে সুজির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। দেখুন এইরকম শক্ত হতে হবে, তাহলে পিঠা ভালো হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে মথে নিচ্ছে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি এইরকম করে নিয়ে চেপে চেপে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে আমি কাটার দিয়ে সাইড দিয়ে কেটে সমান করে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে রুটি বেলে তারপরে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন, কৌটার ঢাকনা দিয়েও কেটে নেওয়া যাবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। তারপরে আমি এখানে একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছে। আপনারা চাইলে টুথপিক দিয়েও এই ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। আর নাইফের গায়ে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি ডিজাইন করা যাবে, সুবিধা হবে। আর মাঝখানে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই পিঠাগুলো দেখতে অনেক সুন্দর। এই পিঠা দিয়ে বিয়ের ডালা সাজাতেও পারবেন, খুবই সুন্দর দেখতে, খুবই মুচমুচে হয়। আপনার বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন এই পিঠাগুলো একদিন বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর খুবই সহজ। সবগুলো বানানো হয়ে গেছে, অনেক সুন্দর পিঠা হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছে। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। এই পিঠাগুলো কিন্তু হাই হিটেই ভাজতে হবে, লো আঁচে ভাজা যাবে না।
আমি সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর একটু কালার করে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এই পিঠাগুলো এইরকম কালারেতে তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা হবে না, এরকম কালার হলেই তুলে নিচ্ছি। এখন আমি এই পিঠাগুলো আরও ডিজাইন করব। এজন্য আমি ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলের মধ্যে আমি সাইড দিয়ে ডুবিয়ে নিয়েছি। তারপরে সাদা তিল নিয়েছি, ভাজা সাদা তিল। এই তিলের মধ্যে সাইড দিয়ে এরকম করে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর হবে, খেতেও অনেক মজার হবে। সবগুলো আমি এরকম করে কোট করে নিয়েছি আর কিশমিশ দিয়েছি মাঝখানে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার মুচমুচে পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই টেস্টি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার, সবাই অনেক পছন্দ করবে। আর এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যাবে, বাহিরে ভালো থাকবে যেহেতু মুচমুচে পিঠা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি সুজির নরম তুলতুলে রসে ভরা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয় আর খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে একটা প্যান বসে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। উঁচু করে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। একদম হালকা আঁচে 2-3 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলা অফ করে দিব। দিয়ে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। আর একটু ঘন টাইট করে নেব। এরকম ঘন টাইট হলে চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মথা হয়ে গেলে আমি এরকম করে ছোট ছোট করে লেচি নিয়ে আমি চই পিঠার শেপ দিয়ে নেব। চই পিঠার চেয়ে একটু বড় হবে, এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। চই পিঠা আরেকটু ছোট ছোট হয়, আমি চই পিঠার চেয়ে একটু বড় করে বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর শিরাও ভালোভাবে ঢুকবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলে আমি তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার করা যাবে না। এরকম কালার হলে তুলে নিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে। খুবই মজার এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সবগুলো পিঠাই আমি ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো শিরাতে দিব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানে 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি জাল করব না, নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। যেহেতু সুজির পিঠা, জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে আমি 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন শিরাগুলো সব সোপ করে নিয়েছে আর পিঠাগুলো কতটা মজার হয়েছে, একদম রসে টইটম্বর। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা পিঠা। এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু, সবাই অনেক পছন্দ করবে, খেতে দারুণ টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ। আমি সুজি দিয়ে নরম তুলতুলে জালিদার রুটি বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটে এই রুটিগুলো তৈরি করে নেওয়া যায়, খেতে অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে 0.75 কাপ সুজি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দা আটা যে কোনো নিলেই হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে নিয়েছি হালকা কুসুম পানি, 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে।
ফিরে আসলাম 10 মিনিট পর। সুজি এখন ফুলে একদম নরম হয়ে গেছে। এখন আমি একটু ফেটে নেব, তারপরে ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নেব, তাহলে একদম স্মুথ হবে। ভালো করে পেস্ট করে নেব। আরও সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এইরকম করে পেস্ট করে নিয়েছি একদম স্মুথ করে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পানি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এরকম কনসিস্টেন্সি হবে, একদম পাতলা। 3 কাপ পানি দিয়েছি। এখন আমি চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আর 1 চামচ করে দিয়ে আমি এইরকম করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে পাতলা করে নিব। দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে একদম শুকনো হয়ে আসছে উপরে, আর একা একাই উঠে আসছে। এখন আমি এইরকম করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হলো, একদম জালিদার নরম তুলতুলে এই রুটিগুলো খেতে যে এতটাই টেস্টি হয়। আমি এই রকম করে সবগুলো বানিয়ে নেব। আর চুলার আঁচ কিন্তু লো আঁচেই রাখতে হবে, তাছাড়া পুড়ে যাবে, ভালো হবে না তখন। দেওয়ার সাথে সাথে 1.5 মিনিটের মতো রাখলেই হবে। তারপরে এরকম করে আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজির রুটি, একদম নরম তুলতুলে জালিদার। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা মজার হয়েছে দেখতে। সকালে কিন্তু 10 মিনিটের মধ্যে এই রুটিগুলো বানিয়ে খাওয়া যাবে। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই মজার, খেতে দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ। আজকে আমি ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটে এই পিঠা তৈরি করে নেওয়া যায়, খেতে হয় দারুণ মজার, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া হাফ কাপ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া। আমি ব্লেন্ডারে চিনি গুঁড়া করে নিয়েছি, 1/3 কাপ দিয়ে দিলাম। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
আস্ত চিনিও দিতে পারবেন, কিন্তু আস্ত চিনি দিলে গলতে সময় লাগবে, এর জন্য গুঁড়া করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ আর আটা হাফ কাপ। আটা ময়দা যে কোনো দিলেই হবে। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু এখানে ডিম আর চিনির মিশ্রণ আছে, এতেই হয়ে যাবে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে, একদম মসৃণ। তারপরে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা করে আমি বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ভীষণ মজার বিস্কুট তৈরি করে নেওয়া যায়। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে দেওয়া যাবে না, তাহলে একদিকে দিবেন আর একদিকে চট করে পুড়ে যাবে। সবগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। খুবই মজার, খুবই ঝটপট বানানো হয়ে যায়। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলেই তুলে নিতে হবে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার পিঠা। এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।